ডেভ বাউটিস্টা ববি ক্যানাভেল জ্যাক চ্যাম্পিয়ন এবং সোফিয়া লিলিস এর অ্যাকশন থ্রিলার সিনেমা ট্র্যাপ হাউস হলিউড প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে আগামী চোদ্দই নভেম্বর যেখানে অপরাধ প্রতিশোধ আর মানবিক বেদনা মিলেমিশে তৈরি হয়েছে এক জটিল গল্প সে সম্পর্কে বিস্তারিত জানবো এবার আয়োজনে চোদ্দই নভেম্বর বড় পর্দায় আসছে বিস্ফোরক অ্যাকশন টান টান উত্তেজনা আর নেশা ও অপরাধের দুনিয়ার ভয়াবহ বাস্তবতার গল্প নিয়ে সিনেমা ট্র্যাপ হাউস ধোয়াই ঘেরা শহর তীব্র অ্যাকশন দৃশ্য পুলিশের সাইরেন আর বন্দুকের শব্দে আতঙ্ক ছড়িয়েছে সারা সিনেমায় রোম্যান্স রক্ত আর প্রতিশোধে ভরপুর ট্র্যাপ হাউস এর মূল গল্প ঘুরে বেড়ায় এক সাবেক আন্ডার এজেন্টকে ঘিরে যিনি নিজের পরিবার হারানোর পর ফেরেন অপরাধ জগতে ভয়ঙ্কর এক মাদক চক্রকে ধ্বংস করার মিশনে নেমে বুঝতে পারেন কাজটা খুব সহজ নয় কিন্তু মিশন যত এগোয় ততই উন্মোচিত হতে থাকে আরো বড় এক ষড়যন্ত্র যেখানে সত্য আর বিশ্বাসের সীমারেখা ক্রমেই ঝাপসা হয়ে যায়